তো এখন বাজে ছটা, এই যে মাম্মাম এখনো ঘুমাচ্ছে, মাম্মাম উঠে নে, আমরা শুয়ে আছি। So hi everyone, good morning. তো দিদি বাড়িতে এসেছি কালকে, তো কেউ নেই, দেখো মাম্মামের জন্য আমি শুয়ে আছি। তো এবারে উঠবার অরিন্দম সেই ভেড়ি চলে গেছে কাল থেকে, মানে এসে রাতে খেয়ে সেই ভেড়িতে, বাবুর বাড়ি আসার নাম নেই, ওখানে মাছ ধরছে বলে ওখানেই আমি ভেড়িতে থাকবো, সে ওখানেই চলে গেছে। বাবুর আমি মানে কালকে একসাথে এসছি, সেই আমার সাথে ওর দেখা, এখনও ওর মুখটাই আমি আর দেখতে পাইনি সকালবেলা উঠে, মানে আমিও ঠেলে ঠেলে নিয়ে এসছি, আর এসেই দেখো আমাকেই পাত্তা দিচ্ছে না। তো আমিও ভেড়িতে যাব, শুধু মাম্মা উঠছে না বলে। সোনা পাখি, ও সোনা পাখি, এই যে কালকে এসে গাইস এত দুষ্টুমি, আমি আমার মেয়ে জানি একা থাকে ভালো, আমার ওই দিদির মেয়েটাকে এত মার মেরেছে কালকে, আজরে কামড়ে ওকে একসা করে দিয়েছে। আমি জানি একা থাকে ভালো, যে আমার মেয়ে যে এত দুষ্টুমি, আমি প্রথম লাগলাম। আর এই যে এই পুতুলটা আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, তো এইটা আমার মেস্তি আমার মাম্মামের জন্য কিনে রেখে দিয়েছে,
এটা আমি কিনেছি।
ওটা দিদি কিনেছে। গলা গলা বসে গেছে গানটা। তো চলো এবারে উঠবো। আর আমার দিদির গাছে না মানে প্রচুর আম হয়েছে, এত আম হয়েছে, আবার একটা বাচ্চা হয়েছে, মানে সরি ছাগলের বাচ্চা হয়েছে, আমার দিদির বাচ্চা হয়নি, ছাগলের বাচ্চা হয়েছে। কালকে আমরা এসেছি, ছেলে না মেয়ে হয়েছে?
মেয়ে নিমকি,
নিমকি হয়েছে, নিমকি হয়েছে, কি হয়েছে?
নিমকি।
নিমকি মানে একটা মেয়ে বাচ্চা হয়েছে, তার নাম রেখে দিয়েছে এ নিমকি। তো চলো নিমকিকেও তোমাদের দেখাবো, আর গাছের আমও দেখাবো, ভেড়ে কি কি মাছ হয়েছে সেটাও তোমাদের সাথে দেখাবো। তো চলো, অবশ্যই ভালো লাগবে।
বীর মাতো বাড়ি
তো চলো আগে মাম্মামকে তুলে দেখো, মাম্মামকে ঠেলে তুলতেই পারছে না। কাল একটা কুড়ি তখন ঘুমিয়েছে, মানে বদমাস কুড়ি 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 ঘুমিয়েছে, ঘুমাচ্ছেও না।
পটি করে গেছে।
হ্যাঁ চলো টাটা, পরে আবার তোমাদের সাথে কথা বলবো।
পটি।
তো আমরা এখন ভেড়ির দিকে যাচ্ছি, ভেড়ি মাছ দিচ্ছে, খেয়ে মানে খেজুর হয়েছে ও কি বাবা, কত খেজুর। তো গাইস আমরা চলে এসেছি ভেড়িতে, আর ভেড়ি কিন্তু ছেঁচা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর জেলেরা মাছ নিয়ে চলে গেছে, মানে ভোর চারটের সময় সব মাছ ধরে জামাইবাবু কাঁটায় নিয়ে বিক্রি করতে চলে গেছে। আর এখানে দেখো অরিন্দম আর মানে আমার দিদির ছেলে, দুটো ছেলে মাছ ধরছে। অরিন্দম দেখো পুরো ঢুকে গেছে, যেহেতু আমি ওই কোণে যেতে পারছি না, কেননা মাম্মাম অনেকটা ছোটো আর ভেরির ওই কোনটাই তো আমি যাচ্ছি না, তো আমি এই কোনটাই থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এটা পুরোটাই ভেরি, আর কি কি মাছ ধরছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বড়দির ছেলে আনছে, তো এইটা পুরোটাই আমার কিন্তু দিদিদের ভেরি, আরও ওই সাইডে আরও ভেরি আছে। তো এই ভেরিটা ছেঁচাইলো, আবার অন্য ভেরি ছেঁচাবে। তো এখানে দেখো আমার বড়দির ছেলে মাছ ধরে নিয়ে এসছে। কি কি মাছ দেখো, এখানে প্রচুর ল্যাঠা মাছ আছে, কই মাছ আছে, শিঙি মাছ আছে, ট্যাংরা মাছ, নানা রকম। এটা হলো কি জিওল মাছ, মানে সব মানে জ্যান্ত মাছ বলে না, এগুলো মানে জাগিয়ে রেখে খাওয়া যাবে। তো চলো বাড়িতে গিয়ে হাঁড়িতে ঢেলে তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো আমার মেসদি আর বড়দির ছেলে আর অরিন্দম তিনজনে মিলে মানে কাদা লেগেছিল তো সেগুলো পরিষ্কার করছে। আর এখানে তেলাপিয়া সব জ্যান্ত মাছ আছে দেখো। তো মাম্মামের জন্য কিছুটা মাছ বাড়িতে নিয়ে আসবে, কেননা মাম্মামকে রেখে রেখে খাবো, যেহেতু এই মাছগুলো না আমাদের ঘরে পাওয়া যায় না।